নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা প্রত্যেকেই কম বেশি স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে ভালোবাসি। বিশেষ করে যারা আধ্যাত্মিক পথে রয়েছেন তারা অনেকেই বলেন, আমি বিভিন্ন দেবদেবীর স্বপ্ন দেখি, নিজের গুরুদেবের স্বপ্ন দেখি। আবার এও শোনা যায় অনেকে স্বপ্নে মন্ত্র পেয়েছেন। এখন প্রশ্ন হল, স্বপ্ন কি সত্য হয়? স্বপ্নে দীক্ষা মন্ত্র পেয়েছি, সেই মন্ত্র কি জপ করব? এই সব প্রশ্নের অসাধারণ উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, স্বপ্নের নানা কারণ থাকে। ঠাকুর, দেবদেবী, গুরুর স্বপ্ন দেখা খুব ভালো। আগুনের স্বপ্ন দেখা ভালো। নিজের ভেতরের শক্তির প্রকাশ হলো আগুন। স্বপ্নটা কিছু না, কিন্তু তার এফেক্টটা সত্য। কোনো কোনো স্বপ্ন সত্য হয়, কিন্তু সব স্বপ্ন সত্য নয়। বিচার করে নিতে হয়। তা না হলে আবল তাবল সব এসে ভিড় করে। মহাপুরুষদের স্বপ্ন সত্যই হয়, প্রত্যক্ষ হয়। মহাপুরুষদের জীবন দিয়ে বিচার করবে তো, আগে তাদের জীবন দেখো। তাদের জীবন যদি শুদ্ধ হয়, পবিত্র হয়, তবে জানবে ঠিক। আর যদি শুদ্ধ না হয় তবে তার কথা মানবে না, তাকে কিছু বলার দরকার নেই। স্বপ্নে দীক্ষা মন্ত্র পেয়েছি, সেই মন্ত্র জপ করব? মহারাজ বলছেন, মনের চিন্তাগুলি স্বপ্ন হয়ে আসে। স্বপ্নে দীক্ষা পেয়েছ বললে মনে একটা চিন্তা আসে। এজন্য মন্ত্রটা গুরু বা গুরুস্থানীয় কাউকে শুনিয়ে নিতে হয়। যদি তিনি বলেন ঠিক আছে, তবে সেই মন্ত্রই জপ করবে। তোমার যদি তাতে বিশ্বাস থাকে তবে জপ করো। কি অপূর্ব উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তাহলে এই আলোচনা থেকে কি উঠে এলো? মহারাজ বলছেন, স্বপ্নটা কিছু না, কিন্তু তার এফেক্টটা সত্য। কোনো কোনো স্বপ্ন সত্য হয়, কিন্তু সব স্বপ্ন সত্য নয়, বিচার করে নিতে হয়। স্বপ্নে মন্ত্র পেলে সেই মন্ত্রটা গুরু বা গুরুস্থানীয় কাউকে একবার শুনিয়ে নিতে হয়। যদি ঠিক থাকে তবেই জপ করা উচিত, কিন্তু তাতে বিশ্বাস থাকতে হবে।
আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।